Accounts Mentor পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকের ভিডিওতে হচ্ছে আমরা হিসাববিজ্ঞান প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ থেকে একটা সৃজনশীল প্রশ্ন সলভ করব। তোমাদেরকে আমি আমি আগেও বলেছি যে তোমাদের টেস্ট পরীক্ষায় অথবা যে বোর্ড পরীক্ষায়ও তোমাদের কিন্তু এই অধ্যায় থেকে দুই থেকে তিনটা সৃজনশীল থাকবে। তো তার মধ্যে থেকে নগদ প্রদান জাবেদা বা নগদ প্রাপ্তি জাবেদা এই টপিক থেকে তোমাদের একটা সৃজনশীল থাকবে। তো সেজন্য আমি আজকে তোমাদের ময়মনসিংহ বোর্ড দুই হাজার একুশের একটা অঙ্ক করে দেখাবো। তো তোমাদের প্রশ্নে জনাব স্বপ্না এর ব্যবসা প্রতিষ্ঠানে দুই হাজার বিশ সালের মে মাসে লেনদেনগুলো দেওয়া রয়েছে এবং ক্ষয় বলছে নগদ প্রাপ্তি জাবেদা প্রস্তুত করতে। তো নগদ প্রাপ্তি জাবেদা করার জন্য তোমাদের এভাবে করে একটা ছক আঁকতে হবে, তারিখের জন্য ঘর দিতে হবে। আর যেহেতু নগদ প্রাপ্তি মানে যেহেতু নগদ প্রাপ্তি হলে কি হয়, নগদান হিসাব ডেবিট হয়। নগদ আমরা যখন নগদ টাকা পাই যে কোনো লেনদেনের মাধ্যমে, যখন আমরা প্রতিষ্ঠানে হচ্ছে নগদ টাকা আসে তখন আরেক নগদান হিসাব কি হয়, ডেবিট হয়। তাহলে নগদান হিসাব যদি ডেবিট হয় তাহলে আরেকটা হিসাব কি হবে, ক্রেডিট হবে। তো আমরা এখানে হচ্ছে ক্রেডিট হিসাব খাতের নামগুলো লিখবো, তারপরে সূত্র, তারপর নগদান লিখবো ডেবিট, তারপরে বাট্টা। কারণ আমরা যখন নগদ টাকা পাই তখন আমাদের প্রাপ্য হিসাবের কাছ থেকে বা দেনাদারের কাছ থেকে যখন আমরা নগদ টাকা পাই তখন কিন্তু আমরা অনেক সময় কি করি, আমাদের প্রাপ্য হিসাব বা দেনাদারকে কিছু টাকা ছাড় দিই। তো সেজন্য এই বাট্টাটা আমাদের জন্য একটা ব্যয় বা খরচ, যে আমরা এই বাট্টাটাকে কি বলি, প্রদত্ত বাট্টা বলি। প্রদত্ত বাট্টা হচ্ছে ডেবিট, সেজন্য এখানে আমরা বাট্টার জন্য একটা ঘর দিব, বাট্টা এটা ডেবিট হবে। তারপরে বিক্রয়, বিক্রয় হচ্ছে ক্রেডিট হবে, প্রাপ্য হিসাব ক্রেডিট, অন্যান্য হিসাব ক্রেডিট। কারণ এখানে আমাদের যখন প্রতিষ্ঠানে নগদ টাকা আসে তখন কিন্তু অন্য আরেকটা যে হিসাব থাকে মানে বিপরীত যে হিসাব থাকে সেটা কিন্তু ক্রেডিট হয়। যেমন আমরা যদি পণ্য বিক্রয় করি তখন আমাদের জাবেদা কি হয়, পণ্য বিক্রয় করলে নগদে পণ্য বিক্রয় করলে এটা জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো আমাদের বিপরীত যে হিসাবটা থাকে সেটা কিন্তু সবসময় ক্রেডিট হয়। তো আমরা কি কি কারণে আমাদের টাকাটা আসতে পারে, নগদ টাকা বিক্রয় থেকে আসতে পারে, প্রাপ্য হিসাবের কাছ থেকে আসতে পারে, অথবা অন্যান্য হিসাবের মাধ্যমে নগদ টাকা প্রতিষ্ঠানে আসতে পারে। তো আমরা অন্যান্য হিসাব দেখে ওটার জন্য একটা ঘর রাখবো। তো আমাদের প্রশ্নে মেয়ের এক তারিখে একটা প্রাপ্তি ছিল, বলছে জনাব স্বপ্না ব্যবসায় আশি হাজার টাকা বিনিয়োগ করে। তো এখন যদি আশি হাজার টাকা যদি বিনিয়োগ করে তখন এটা জাবেদা কি হবে, নগদান হিসাব ডেবিট আশি হাজার আর মূলধন হিসাব ক্রেডিট আশি হাজার। তো আমরা এখানে ক্রেডিট হিসাব খাতের নামটা কি ছিল, মূলধন। আমরা এখানে মূলধন লিখবো আর নগদ টাকা কত টাকা আসতেছে, আশি হাজার টাকা। আর এটা যেহেতু মূলধন নামে যেহেতু এখানে কোনো ঘর নেই সেজন্য আমরা এটা অন্যান্য হিসাবের মধ্যে লিখবো। তারপর তোমাদের ছয় তারিখে ছিল নগদে পণ্য ক্রয়, এটা এর মাধ্যমে হচ্ছে নগদ টাকা চলে যাবে, সেজন্য আমরা এটা কিন্তু এখানে লিখবো না। এটা আমরা কোথায় লিখবো, এটা হচ্ছে আমরা নগদ প্রদান জাবেদার মধ্যে লিখবো। তারপর আমাদের সাত তারিখে দুই মাসের অগ্রিম ভাড়া প্রদান, এর মাধ্যমে কিন্তু নগদ টাকা চলে যাবে, সেজন্য আমরা এটা এখানে লিখবো না। তারপর পনেরো তারিখে পণ্য বিক্রয় বিশ হাজার টাকা, যার আশি পার্সেন্ট নগদে এবং বিশ পার্সেন্ট ধারে। তো এখানে আমরা এই এই লেনদেনটা কিন্তু আসবে। এখানে আমাদের যেহেতু আশি পার্সেন্ট নগদে করছি, আমরা পণ্য বিক্রয় করে আশি পার্সেন্ট হচ্ছে নগদে করছি, এই আশি পার্সেন্ট এটা হচ্ছে আমরা এখানে শুধু লিখবো। এখানে কিন্তু আমরা বিশ হাজার টাকা লিখবো না। এখানে আমাদের যতটা যত পার্সেন্ট হচ্ছে আমরা নগদে করেছি, শুধুমাত্র যেহেতু নগদ প্রাপ্তি যাবে তো সেজন্য আমরা নগদে অংশটুকু শুধু লিখবো। তো এখানে বিশ হাজারের আশি পার্সেন্ট হচ্ছে ষোলো হাজার। তো আমাদের বিক্রয় এখানে ক্রেডিট হিসাব খাত হবে বিক্রয়, নগদের ঘরে হবে ষোলো হাজার আর বিক্রয়ের ঘরে হবে ষোলো হাজার। আমরা ধারের লেনদেন বা ধারের যে যে অংশটুকু সেটা কিন্তু এখানে লিখবো না। তারপর আমাদের বিশ তারিখে বলছে যে দুই পার্সেন্ট বাট্টায় ধারে বিক্রয় টাকা পাওয়া গেল। যেহেতু দুই পার্সেন্ট দুই পার্সেন্ট বাট্টায় ধারে বিক্রয় টাকা পাওয়া যায়, তাহলে আমাদের এখানে এখানে আমাদের ক্রেডিট হিসাব খাত হবে প্রাপ্য হিসাব, কারণ আমরা কার কাছ থেকে টাকাটা পেয়েছি, আমাদের প্রাপ্য হিসাবের কাছ থেকে। তো সেজন্য প্রাপ্য হিসাব ক্রেডিট হবে, এটা জাবেদাটা কি হবে, নগদান হিসাব ডেবিট হবে আর প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। আর এখানে বাট্টা আসবে যেহেতু আমরা দুই পার্সেন্ট বাট্টা, তো চার আমরা হচ্ছে বিশ হাজার টাকার পণ্য বিক্রয় করছিলাম, তার মধ্যে চার হাজার টাকা হচ্ছে ধারে বিক্রয় করছিলাম। তো এখন চার হাজার টাকা যে যে ধারেটা বিক্রয় করছিলাম সেটা আমরা দুই পার্সেন্ট বাট্টায় টাকাটা পেয়েছি, তাহলে চার হাজার টাকার দুই পার্সেন্ট কত হবে, আশি টাকা। তো এই আশি টাকা হচ্ছে মানে আমরা আমাদের দেনাদারকে বাট্টা প্রদান করছি আশি টাকাটা। তো আমরা এখানে বাট্টা ঘরে লিখবো আশি। আর এখানে আমাদের তাহলে আমরা নগদে তাহলে কত টাকা পেয়েছি প্রাপ্য হিসাবের কাছ থেকে, তিন হাজার নয়শো বিশ টাকা, ঠিক আছে, তিন হাজার নয়শো বিশ টাকা। তাহলে আমার কিন্তু আমাদের প্রাপ্য হিসেবের ঘরে কিন্তু চার হাজার টাকাই লিখতে হবে, ঠিক আছে। তো তারপর আমাদের পঁচিশ তারিখে হচ্ছে কমিশন পাওয়া গেল আঠারোশো টাকা। তো এখানে কমিশনের যেহেতু এটা কমিশন সেজন্য কমিশনের যেহেতু কোনো এখানে আমাদের কোনো হিসাব নেই কমিশন নামে, সেজন্য আমরা অন্যান্য হিসাবের ঘরে লিখবো আর নগদের ঘরে নগদান লিখ নগদের ঘরে আমরা আঠারোশো লিখবো। তারপর এখানে আমাদের অ্যামাউন্টগুলো আমরা যোগ করব। তো তোমরা চাইলে এখানে ক্যালকুলেশন করার পর এখানেই কিন্তু জেড টেনে দিতে পারো, ঠিক আছে, এখানে কিন্তু জেড টেনে দিতে পারো। কিন্তু অথবা তোমরা যেটা করতে পারো, এখানে ডেবিট যেই টাকাগুলা, মানে এখানে নগদ হচ্ছে ডেবিট এবং বাট্টা ডেবিট, এই ডেবিট ডেবিট গুলো যোগ করতে পারো এবং ক্রেডিট ক্রেডিটের যে হিসাবগুলা সেগুলো যোগ করে এভাবে মিলিয়ে দেখাতে পারো। এভাবে যদি দেখো তাহলে শিক্ষকের জন্য আরো বেশি সহজ হবে। একটা জিনিস খেয়াল করতে হবে যাতে তোমাদের ডেবিট অ্যামাউন্ট এবং ক্রেডিট দুই পাশ যেন সমান হয়। গণকে বলছে নগদ প্রদান জাবেদা করতে, তো নগদ প্রদান জাবেদা করার জন্য তোমাদের এভাবে মানে সেম ছকই করতে হবে, শুধু এখানে লেখাগুলো তোমাদের এখানে ক্রেডিট হিসাব খাত ছিল, এখানে ডেবিট হিসাব খাত হবে, কারণ নগদ প্রদান জাবেদায় হচ্ছে ওই সকল লেনদেনগুলো এখানে লিখতে হবে যার মাধ্যমে নগদ টাকা চলে যাবে। তো এখন নগদ টাকা যদি চলে যায় তাহলে নগদান হিসাব কি হয়? ক্রেডিট হয়। তো নগদান হিসাব যদি ক্রেডিট হয় তাহলে আরেকটা বিপরীত হিসাবটা কি হবে? ডেবিট হবে। তো সেজন্য ডেবিট হিসাব খাত লিখতে হবে। আর কোন কোন লেনদেনের মাধ্যমে প্রতিষ্ঠান থেকে নগদ টাকা চলে যায়, পণ্য ক্রয় করার মাধ্যমে হতে পারে, তো ক্রয় হিসাব, তারপরে প্রদেয় হিসাব বা পাওনাদারকে টাকা প্রদান করলে তো প্রদেয় হিসাব লিখতে হবে, সেজন্য নগদান হিসাব হবে ক্রেডিট এবং বাট্টা হবে ক্রেডিট। এখানে বাট্টা বলতে প্রাপ্ত বাট্টাকে বোঝাচ্ছে, আর প্রাপ্ত বাট্টা যেহেতু এক ধরনের আয়, সেজন্য প্রাপ্ত বাট্টা যেহেতু এক ধরনের আয় সেজন্য প্রাপ্ত বাট্টাটা কি হবে? ক্রেডিট হবে। তোমাদের মে ছয় তারিখে ছিল নগদে পণ্য ক্রয়, তো এখানে যেহেতু নগদে পণ্য ক্রয় করছে তাহলে কি হবে? জাবেদা হবে ক্রয় হিসেব ডেবিট, নগদান হিসেব ক্রেডিট। তো এখানে যেহেতু নগদান হিসেব ক্রেডিট হবে সেজন্য আমরা এই লেনদেনটা লিখবো। তো এখানে ডেবিট হিসাব খাত লিখবে ক্রয়, তো কত টাকা ক্রয় করছে? দশ হাজার টাকা, সেজন্য এখানে দশ হাজার লিখতে হবে। এবং নগদের এখানে ক্রয় হিসাবের ঘরে দশ হাজার এবং নগদানের ঘরেও কিন্তু দশ হাজার লিখতে হবে। তারপরে সাত তারিখে ছিল দুই মাসের অগ্রিম দুই মাসের অগ্রিম ভাড়া প্রদান পনেরো হাজার টাকা। এই যে অগ্রিম ভাড়া প্রদান করছে এটা জাবেদা কি হবে? অগ্রিম ভাড়া হিসেব ডেবিট, যেহেতু অগ্রিম ভাড়া হচ্ছে কি একটা সম্পদ, সেজন্য অগ্রিম ভাড়া হিসেব ডেবিট আর নগদান হিসেব ক্রেডিট। তো সেজন্য এখানে তোমাদের ডেবিট হিসাব খাত লিখবে অগ্রিম ভাড়া, এটা অগ্রিম ভাড়া নামে যেহেতু এখানে কোনো হিসাব নেই সেটা অন্যান্য অন্যান্য যে হিসাব এই ঘরে লিখতে হবে। আর টাকা হচ্ছে পনেরো হাজার টাকা, আর নগদ নগদের ঘরেও লিখতে হবে পনেরো হাজার টাকা। ছাব্বিশ তারিখে লেনদেনে বলছে যে ইকবাল ইকবালকে তার পাওনা পাঁচ হাজার টাকার পণ্য নিষ্পত্তিতে চার হাজার আটশো টাকা প্রদান করা হলো। তাহলে ইকবালটা কে ছিল? ইকবালটা প্রতিষ্ঠানের পাওনাদার বা প্রদেয় হিসাব ছিল। তো যেহেতু এখানে ইকবালকে পাঁচ হাজার টাকার পণ্য নিষ্পত্তিতে কত টাকা প্রদান করা হয়েছে? চার হাজার আটশো টাকা প্রদান করা হয়েছে। তো এখানে আমাদের নগদের ঘরে আমরা চার হাজার আটশো টাকাই লিখবো, মানে যত টাকা আমরা প্রদান করেছি নগদে অত টাকাই আমরা লিখবো। এই যে দুশো টাকা, এই দুশো টাকা কি তাহলে পাঁচ হাজার টাকা হচ্ছে দেওয়ার কথা ছিল, কিন্তু আমরা চার হাজার আটশো টাকা প্রদান করছি। এই যে দুশো টাকা, এই দুশো টাকা হচ্ছে আমরা বাট্টা পেয়েছি বা ছাড় পেয়েছি। তাহলে এই দুশো টাকা আমরা লিখবো হচ্ছে আমাদের এই বাট্টার ঘরে। তো ইকবাল কিন্তু আমাদের প্রতিষ্ঠানের কাছ থেকে কিন্তু পাঁচ হাজার টাকাই কিন্তু পেত, সেজন্য আমরা প্রদেয় হিসাবের ঘরে পাঁচ হাজার টাকাই লিখবো। একত্রিশ তারিখে হচ্ছে বলছে কর্মচারী রাফিকে বেতন প্রদান পাঁচ হাজার টাকা। তো সেজন্য এখানে আমাদের ডেবিট হিসাব খাতে আমরা এখানে লিখবো বেতন। তো এটা বেতন নামে যেহেতু এখানে কোনো হিসাব নেই সেজন্য আমরা অন্যান্যের ঘরে লিখবো পাঁচ হাজার আর নগদ নগদের ঘরে লিখবো পাঁচ হাজার। এইভাবে আমরা তারপর ক্যালকুলেশন করব। তো ক্যালকুলেশন করার পর আমাদের ডেবিট যে এখানে যে ডেবিট যেই টাকাগুলো সেগুলো আমরা যোগ করব, আর আমাদের ক্রেডিট পাশের টাকাগুলো যোগ করব। তো ডেবিট পাশের এগুলো যোগ করার পরে আমাদের পঁয়ত্রিশ হাজার আসবে, আর আমাদের এই ক্রেডিট দুটো যোগ করার পরও কিন্তু পঁয়ত্রিশ হাজার আসবে। তো তোমাদের ডেবিট এবং ক্রেডিট পার যদি ডেবিট এবং ক্রেডিট পার যদি মিলে যায় তাহলে বুঝতে পারবে যে তোমাদের অঙ্কটা হয়েছে। তো এইভাবে করে তোমাদের নগদ প্রাপ্তি এবং নগদ প্রদান জাবেদা করতে হবে, এবং এই টপিক থেকে কিন্তু তোমাদের একটা সৃজনশীল আসবে। তো সেজন্য তোমরা এটা ভালো করে প্র্যাকটিস করবে। সামনে হচ্ছে আমরা তিন ঘর নগদান বই, দুই ঘর নগদান বই এবং খতিয়ান, এই সকল বিষয়গুলো দেখব। তো আশা করি তোমরা এটা ভালো করে বুঝতে পেরেছো। তো ভালো করে প্রস্তুতি নাও তোমাদের টেস্ট পরীক্ষার জন্য এবং বোর্ড পরীক্ষার জন্য।